চুল কালো, ঘন, মজবুত রাখার জন্য যদি এই উপায়টা আপনারা করে নাও তাহলে কিন্তু আপনাদের চুলটা অনেকটাই বেশি সিল্কি হয়ে যাবে। তার সাথে সাথে আমাদের লম্বা হতে সাহায্য করবে, তার সাথে গ্রোথ।
হবে।
শুধুমাত্র এক চামচ চিনি আর শ্যাম্পু আমাদের চুলের জন্য কতটা বেশি উপকার সেটা আমরা কিন্তু জানতাম না।
আর
তবে এটা লাগানোর পর আমাদের চুলটা অনেকটাই বেশি বাড়তে সাহায্য করবে। তার জন্য নিয়েছি এখানে এক চামচের মতো চিনি। আমাদের চিনিটাও কিন্তু চুলের জন্য খুবই উপকার। চুল আমাদের অনেকটাই বেশি শুকিয়ে যায়, সেই জন্য কিন্তু চুলটা আমাদের সিল্কি করতে সাহায্য করবে শুধুমাত্র চিনি। তো ওই চিনিটাই আমি এক চামচের মতো নিয়ে নেব। তারপর দিচ্ছি এটার মধ্যে শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু নিতে পারো, যে শ্যাম্পু বা প্যাকেটের শ্যাম্পু যে কোনো নিয়ে নিতে পারো।
বোতল এক
পাতা নেব শ্যাম্পু, তো এটা সবটাই আমি এটার মধ্যে দিয়ে দেবো। যার যতটা পরিমাণ মানে হেয়ারটা, যাদের চুলটা বেশি থাকে সেই অনুযায়ী আপনারা এটা বানিয়ে নিতে পারো। তবে এটা যদি আপনারা বানিয়ে রাখতে পারো তাহলে ওই 4 থেকে 5 পাতা শ্যাম্পুটাও 4-5 চামচ দেবো।
চিনি
যত চিনি ততটাই শ্যাম্পু মেশাবো।
মেশাবো।
তো এটা এবার মিশিয়ে নেব। এটার মধ্যে শুধুমাত্র দেব লেবুর রস, একটার হাফ কেটে সবটাই দিয়ে দেব।
এক
লেবুর রসটাও কিন্তু আমাদের ততটাই চাই।
লেবু
লেবুর রসটা আমাদের চুলটা ঝরাটা বন্ধ করবে। তাছাড়া আমাদের যে মাঝখানে শীতের জায়গায় ওখানে চুল থাকে না, সেটা কিন্তু ঝরেই যায়, সেটাতে বাড়ানোর চেষ্টা করবে। তো সেই জন্য লেবুর রসটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট হেয়ারের জন্য। তো এই তিনটে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, আর কিছুই এটার মধ্যে লাগবে না। অনেকক্ষণ ধরে এটা মিশিয়ে নেব। মিশাতে মিশাতে হালকা কালারটা চেঞ্জ হয়ে যাবে।
তারপরে।
পরেই তৈরি হয়ে গেল হেয়ারের জন্য শ্যাম্পু, বেস্ট শ্যাম্পু। তো এটা লাগানোর পর আমাদের যে চুল ঝরাটা সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। একবার হলেও এটা আপনারা বাড়িতে করবেন।
এবার চুলে লাগিয়ে নেব। চান করার আগে চুলটা হালকা ভিজিয়ে নাও, তারপর এটা লাগাবো। এটা লাগিয়ে চুলটা ভালোভাবে মাসাজ করে নেব। তবে হ্যাঁ, যেমন আমরা শ্যাম্পু করি ঠিক সেই মতোই এটা কিন্তু লাগাতে হবে। তবে এটার মধ্যে যে চিনিটা, লেবুর রসটা আছে, সেটাই আমাদের যে চুলে হেয়ারে সেটা কিন্তু কাজ করবে। 5 মিনিট চুলটা এইভাবেই রেস্টে রাখবো, তারপর চুলটা জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে বা নর্মাল জল দিয়ে ধুয়ে নেব।
তবে
এটা লাগানোর পর আমাদের রেজাল্টটা খুবই ভালো এটা পাওয়া যায়, সেই জন্য যদি হলেও একবার এটা করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যায়।
তো।
বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। বাই, রাধে রাধে।